على الآيات والذكر وفي فيض من العطر، هنا رمضان مدرسة تنير مآثر الفكر. على الآيات والذكر وفي فيض من العطر، هنا رمضان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ বিদেশে যারা যেখানে বসে আমাদের অনুষ্ঠান উপভোগ করছে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তারাবির নামাজ। তারাবির নামাজ নিয়ে বিভ্রান্তির ইতিহাস 150 বছরের। ইসলামে 150 বছরের আগে কেউ কখনো 8 রাকাত তারাবির কথা বলেছে এমনটা পাওয়া যায় না। 150 বছর পূর্বে প্রথমে ভারতে একজন আহলে হাদিস মাওলানা এই কথা প্রথম প্রচার করেছে যে তারাবির নামাজ এটা 8 রাকাত। এর পূর্বে ইসলামে 1400 বছর ধরে তারাবির নামাজ 20 রাকাতই চলে আসতেছে। ইসলামের দুই পবিত্রতম মসজিদ, মসজিদে নববী এবং মসজিদে হারাম, মক্কা শরীফে এবং মদিনা শরীফে, এই দুই মসজিদে 1400 বছর ধরে কোনো দিন, কোনো বছর, কোনো এক রমজানে 20 রাকাতের কম তারাবি হয়েছে এর কোনো প্রমাণ নাই। সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমল থেকে নিয়ে পর্যন্ত যেহেতু ইসলামের পবিত্রতম দুই মসজিদে 20 রাকাতের কম কখনোই তারাবি হয় নাই, তো এই উম্মতের ধারাবাহিক 1400 বছরের আমলটাই সবচেয়ে বড় দৃষ্টান্ত যে তারাবির নামাজ 20 রাকাত হওয়া উচিত। সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজ প্রত্যেক দিন যদি তিনি পড়তেন তাহলে এটা ফরজ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কারণ আল্লাহ রসুল যে কাজ নিয়মিত করেছেন সে কাজ উম্মতের জন্য ফরজ ওয়াজিব হয়ে যায়। এই আশঙ্কা আল্লাহ রসুল কিছুদিন পড়েছেন, কিছুদিন পড়েন নাই। বুখারী শরীফের 2012 নম্বর হাদিস থেকে বোঝা যায়, ইমাম বুখারী রহমতুল্লাহ উল্লেখ করেছেন এই হাদিস যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ প্রথম দিন পড়েছেন, কিছু লোক তার সাথে ছিল, পরের দিন পড়েছেন, কিছু লোক ছিল, পরের দিন পড়েছেন, কিছু লোক ছিল, এভাবে 3 দিন পড়ে আর পড়েন নাই। এই আশঙ্কায় যে তিনি যদি আরো পড়তেন তাহলে উম্মতের উপর এটা ফরজ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য তিনি পড়েন নাই। যেহেতু সাহাবা ইকরামের যুগে এটা নিয়মিত পড়লে আর ফরজ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, তাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ইমাম বানিয়ে তার পিছনে 20 রাকাত করে তারাবি চালু করে দিয়েছেন। এটা মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুয়াত্তা ইমাম মালিকে এই ঘটনা উল্লেখ আছে। মুয়াত্তা ইমাম মালিক হাদিস নম্বর 40 এবং মুসান্নাফ ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ডের 393 পৃষ্ঠা।
এখানে উল্লেখ আছে যে কানা উবাই ইবনু কাবিন ইউসাল্লি বিন নাসি ফি রমাজানা বিল মদিনাতি 20 রাকাতান ওয়া ইউতিরু বিসালাসিন। উবাই ইবনে কাব ইমামতি করতেন 20 রাকাত তারাবির এবং 3 রাকাত বেতের পড়তেন শেষে। মুয়াত্তা ইমাম মালিকে হযরত ইমাম মালিক রহমতুল্লাহ থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে আন ইয়াজিদ ইবনে রুমান আন্নাহু ক্বাল কানা নাসু ইয়াকুমুনা ফি জামানি ওমর ইবনুল খাত্তাব ফি রমাজানা সালাসা ওয়া ইশরিনা রাকাতান। ওমর রাদিয়াল্লাহু তাআলা রমজান মাসে ওমর রাদিয়াল্লাহু তাআলা মানুষকে নিয়ে তারাবির নামাজ পড়েছেন এবং 23 রাকাত পড়েছেন, 20 রাকাত তারাবি, 3 রাকাত বেতের। অনুরূপভাবে সাইব ইবনে ইয়াজিদ থেকে বর্ণিত কুন্না নাকুমু ফি জামানি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বিশরিনা রাকাতান ওয়াল বিতর। আমরা ওমর ইবনুল খাত্তাবের জামানায় 20 রাকাত তারাবি পড়তাম এবং বেতের পড়তাম। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার সুনানে 2য় নম্বর খণ্ডে 267-68 নম্বর পৃষ্ঠায় হাদিস উল্লেখ করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, এখান থেকে যে কথাটা পরিষ্কার বোঝা যায় যে ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমল থেকে এটা চলে আসতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন। আমার সুন্নত তোমাদের উপরে মানা জরুরি, খলিফায়ে রাশিদ অর্থাৎ আবু বকর, ওমর, আলী, ওসমান এদের সুন্নত তোমাদের উপরে মানা জরুরি। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা নিশ্চিতভাবে খলিফায়ে রাশিদ, সুতরাং এই খলিফার সুন্নত উম্মতের জন্য মানা জরুরি। এখান থেকে প্রমাণিত হয় যে উম্মতের 20 রাকাত তারাবি এটা সাহাবা ইকরামের আমল এবং সমস্ত সাহাবীদের এই ব্যাপারে ঐক্যমত্য ছিল। কোনো সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কাজের বিরোধিতা করেছেন এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। সুতরাং সাহাবা ইকরামের ঐক্যমত্য ইজমা এটা কোরআন ও সুন্নাহর পরে ইসলামী শরীয়তে সবচেয়ে শক্তিশালী দলিল ও ভিত্তি। যারা 8 রাকাত তারাবির কথা বলেন তারা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস দ্বারা দলিল দেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ও রমজানের বাইরে কখনো 11 রাকাতের বেশি নামাজ পড়তেন না, 4 রাকাত পড়তেন, 8 রাকাত পড়তেন হচ্ছে তারাবি আর 3 রাকাত বেতের। প্রিয় দর্শকবৃন্দ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই যে ব্যাপারে এই যে কথাটা বলা হয়, এই কথাটা ভুল বোঝা হয়, এই হাদিসের ভুল ব্যাখ্যা করা হয়। কারণ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের সামনে প্রায় 45 বছর মসজিদে নববীতে 20 রাকাত তারাবি হয়েছে, তিনি কখনো এই 20 রাকাত তারাবির উপর আপত্তি তুলেন নাই। যদি তার হাদিস থেকে 8 রাকাত তারাবি প্রমাণিত হয় তাহলে তিনি 20 রাকাত তারাবির উপরে কেন আপত্তি তুলবেন না? অথচ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আপত্তিকর কোনো কাজ দেখলে সাথে সাথে প্রশ্ন করে বসতেন এবং সে কাজের উপরে অভিযোগ উত্থাপন করতেন। এরকম ভুরি ভুরি দৃষ্টান্ত আছে। ইমাম জারকাশি রহমতুল্লাহ এরকম কয়েকশো কয়েকশো আপত্তিকে একত্রিত করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে একটা কিতাব লিখেছেন, আল ইসাবা ফি মাস্তাদরাকাতু আয়েশাতু আলা সাহাবা। সাহাবীদের উপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলার যে সমস্ত অভিযোগ আপত্তি ছিল সেগুলো সমষ্টি তিনি একত্রিত করেছেন এক বইতে। সেই বইতে তারাবি নিয়ে কোনো আপত্তি করেছেন, 20 রাকাতের উপরে কোনো আপত্তি করেছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, এমন কোনো দৃষ্টান্ত নাই। তাহলে আয়েশার হাদিস নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস নিয়ে 8 রাকাত তারাবির দলিল দেওয়া হচ্ছে, অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসকে তারাবির জন্য মনে করতেন না, তিনি এটা তাহাজ্জুদের জন্য মনে করতেন। আমাদের আহলে হাদিস বন্ধুরা তাহাজ্জুদ ও তারাবিকে এক মনে করেন, কিন্তু তাহাজ্জুদ ও তারাবি কখনো এক নয়। তাহাজ্জুদ ও তারাবি যদি এক হতো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই কথা বলবেন, মান কামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজান মাসে বিশেষ একটি নামাজ পড়বে রাত্রে, তাহলে তার পিছনে গুনাহ মাফ করে দেওয়া হবে। এই বিশেষ নামাজটা রমজান মাসে কেন পড়তে বলা হচ্ছে? তাহাজ্জুদ তো 12 মাসের নামাজ, তো রমজান মাসে বিশেষভাবে পড়তে বলা হচ্ছে একটা বিশেষ নামাজকে, নিশ্চয়ই সেটা তারাবি। তো এই জন্য তারাবির আলাদা ফজিলত ও গুরুত্ব অবশ্যই আছে। তারাবি আর তাহাজ্জুদ কখনো এক নয়। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা যে সমস্ত ভাইরা 8 রাকাত তারাবির কথা বলেন, আমি তাদেরকে প্রশ্ন করব, তা আপনারা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে চলতে চান তাহলে আপনাদের 3 দিন তারাবি পড়া উচিত, কারণ আল্লাহ রাসূল 3 দিন তারাবি পড়েছেন। আপনারা কেন সারা মাস পড়বেন? সারা মাস যদি পড়ে থাকেন তাহলে নিশ্চয় ওমর রাদিয়াল্লাহু তাআলা সুন্নতকে গ্রহণ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা এক সুন্নতকে গ্রহণ করে আরেকটাকে কেন বাদ দিবেন? তো সেই জন্য আসুন আমরা সকলে এখন থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে ভুল ব্যাখ্যা না করে বরং মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুয়াত্তা ইমাম মালিক ও সুনানে বাইহাকির বক্তব্য অনুযায়ী ওমর রাদিয়াল্লাহু তাআলা যে 20 রাকাত চালু করেছেন তারাবি, কোনো সাহাবী কোনো বিরোধিতা করে নাই, দ্বিমত পোষণ করে নাই। এই বিষয়ে আমরাও সাহাবা ইকরামের মতো একমত হয়ে যাই, কারণ সাহাবা ইকরাম আমাদের চেয়ে বেশি দিন বুঝতেন, আল্লাহ রসুলের সুন্নতকে বেশি আঁকড়ে ধরেছেন এবং আল্লাহ রসুলের সুন্নতের উপরে চলার জজবা ও আগ্রহ আমাদের চেয়ে অনেক গুণ বেশি তাদের ছিল। সুতরাং তারা যদি এটার বিরোধিতা না করে তা আমরা কেন 20 রাকাত তারাবির বিরোধিতা করতে যাব? এই বিরোধিতা কি খোলাফায়ে রাশিদিনদের বিরোধিতা নয়? সাহাবা ইকরামের ইজমা ও সর্বমতের বিরুদ্ধে একটা অবস্থান নয়? আসুন সাহাবা ইকরামের বিরুদ্ধে অবস্থান না নিয়ে তাদের সাথে একমত পোষণ করে এটা আমাদের জন্য নিরাপদ রাস্তা। এ বলে আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله، جزاك الله.